So hello friends, আজকে ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা যদি আপনাদের ফেসবুকে পাসওয়ার্ড ভুলে যান তাহলে সেই ফেসবুকের পাসওয়ার্ডটিকে আপনারা কীরকম করে বের করবেন এবং কীরকম করে দেখতে পাবেন আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি কী। তো সেটাই আজকে ভিডিওতে দেখাবো। আমরা যখনই কিন্তু কোনো অ্যাপ্লিকেশনে বা কোনো ওয়েবসাইটে যখনই পাসওয়ার্ড ভুলে যাই তারপর কিন্তু আমাদের ফরগেট করতে লাগে, কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা ফরগেট না করে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি কি সেটা জানতে পারবেন। ভিডিওটি তাই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ পর্যন্ত দেখলে আপনি ইজিলি এই কাজটি করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এটার জন্য আপনাদের কিন্তু গুগল ক্রোম ওপেন করতে হবে। তো আপনারা গুগল ক্রোম ওপেন করবেন। গুগল ক্রোম ওপেন করার পর আপনাদের ফার্স্ট যে কাজটি করতে হবে, এইদিকে যে অ্যারো চিহ্ন দেখছেন এই অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। আর যদি আপনাদের থ্রি ডটস থাকে এরকম করে তিনটা ডট, তাহলে সেই থ্রি ডটে ক্লিক করবেন। তো অ্যারো চিহ্ন অথবা থ্রি ডট এই অপশনতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো নিচে একটি অপশন পাবেন সেটিংস, আর যদি না থাকে তো একটু স্ক্রল করে তারপর দেখতে পাবেন। অনেক সময় অনেক অপশন থাকে, যদি আপনাদের থ্রি ডটস থাকে তো নিচে এরকম করে সেটিং অপশনটি থাকতে পারে। তো আপনারা মোট কথা হলো সেটিংস অপশনটিতে যাবেন। সেটিংস অপশনটিতে যাওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এরপর আপনাদের কী করতে হবে, আপনারা একটি নিচে অপশন দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনাদের এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনটিতে যেতে হবে। পাসওয়ার্ড ম্যানেজার অপশন যাওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে। এবার এখানে আপনারা দেখতে পাবেন ফেসবুক, গুগল, যেমন আমার এখানে আছে ফেসবুক, গুগল, ইনস্টাগ্রাম। তো এখানে কিন্তু আমার ফেসবুকে পাসওয়ার্ডটি সেভ হয়ে আছে। তো আমি যখন এখানে ফেসবুকে ট্যাপ করব তারপর আমাকে এটাকে অথেন্টিকেট করতে হবে কি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অথবা আপনাদের প্যাটার্ন দিয়ে ড্র করে তারপরে লকটাকে কিন্তু খুলতে হবে। অথেন্টিকেট না, আপনাদের লকটাকে আনলক করতে হবে। তো আপনারা ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন দিয়ে এটা খুলবেন। তো আমি এটাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আপনারা যেই জিমেল দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট বানিয়েছেন সেই জিমেলটা এখানে শো হবে এবং সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে নিচে শো হবে। এই আই বাটনতে ক্লিক করলে কিন্তু আপনারা সেই পাসওয়ার্ডটিকে দেখতে পাবেন। তো আপনারা কিন্তু এইভাবে ইজিলি ক্রোম ব্রাউজারে এসে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটিকে খুব সহজেই ফাইন্ড করতে পারবেন, মানে আপনারা খুঁজতে পারবেন। এবার একটা কথা আপনাদের আগেই জানিয়ে দিই, এটা কিন্তু তখনই সম্ভব যখন আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড ক্রিয়েট করার সময়, মানে ফেসবুক যখন আপনারা বানান, তো সেই ফেসবুকটা বানানোর সময় যখন আপনারা ফেসবুকের পাসওয়ার্ড বানান, তো সেই পাসওয়ার্ড বানানোর সময় উপর যখন আপনার পাসওয়ার্ডটি সেট করে দেন, তো উপর থেকে কিন্তু একটা গুগল একটা পপ আপ দেয় যেখানে লেখা থাকে আপনাকে এই পাসওয়ার্ডটিকে গুগল দিয়ে সেভ করতে চান। যদি আপনার সেভে ক্লিক করেন, মানে ওই পাসওয়ার্ডটিকে গুগল দিয়ে সেভ করে দেন, তাহলেই কিন্তু এখানে শো হবে। আর যদি আপনারা গুগল দিয়ে আপনাদের পাসওয়ার্ডটিকে সেভ না করেন তাহলে কিন্তু এখানে শো হবে না। তো আপনাদের যদি এখানে ফেসবুকে পাসওয়ার্ড শো না হয় তাহলে ভাববেন যে আপনার ফেসবুক বানানোর সময়, ফেসবুক ক্রিয়েট করার সময় আপনাদের পাসওয়ার্ডটিকে আপনারা গুগল দিয়ে সেভ করেনি, তাই আপনাদের এখানে শো হচ্ছে না। তো কমেন্ট করে লিখবেন না যে আমার এখানে শো হচ্ছে না। আপনাদের এখানে যদি শো না হয় তো সেটার মেইন কারণ হচ্ছে আপনি গুগল দিয়ে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটিকে সেভ করেননি। আমরা যখনই কোনো কিছু পাসওয়ার্ড ক্রিয়েট করি তারপরে কিন্তু উপর থেকে একটা গুগল নোটিফিকেশন মানে পপ আপ দেয়, যে পপ আপ লেখা থাকে এই পাসওয়ার্ডটিকে কি আপনারা গুগল দিয়ে সেভ করতে চান পাসওয়ার্ডটিকে। তো আমরা যখনই সেভে ক্লিক করি তো সেই পাসওয়ার্ডটি কিন্তু গুগলে সেভ হয়ে থাকে। যত ওয়েবসাইট যত অ্যাপ্লিকেশনে আপনি পাসওয়ার্ড সেভ করবেন গুগল দিয়ে সব এখানে শো হয়ে যাবে। তারপর আপনি ইজিলি সেই পাসওয়ার্ডটিকে এখান থেকে এসে দেখতে পাবেন। তো আশা করি আপনারা আজকে আমার ভিডিও বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।